আদি নাকতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির হীরক জয়ন্তী বর্ষে আমাদের যে আবহ সঙ্গীত তার 3 নম্বর পার্টে আমরা চলে এসেছি। রিতমকে আমাদের সঙ্গে পেয়েছি, ঋতম ভট্টাচার্য।
নমস্কার।
ঋতম আসলে আমাদের আবহ সঙ্গীতের যে পুরো গানটা সেটি ঋতমের কলম থেকে বেরিয়েছে। তো ঋতম, কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ। মানে লেখার সুযোগ পেয়ে আমি সত্যি মানে অভিভূত। কেননা একটু আগে অন্তরা যেটা বলছিল যে বাংলা গানের মধ্যে এই যে মাটির টান, মাটির ভাষা, মেটে ভাষা যেটা, এটা ফিরে আসাটা দরকার ছিল। কেননা দেখুন, বাঙালিরা আমরা এখন নব্য বাঙালি, তো এখন jeans, T shirt, rock band, fusion এই নিয়েই চলছে পৃথিবী, কিন্তু তার মধ্যে কোথাও না কোথাও শেকড়ের একটা টান থেকে যায়, যেটা আসে গ্রাম বাংলার থেকে। এই যে মাটির ডায়ালেক্ট, এই যে আপনাদের যে অভাবনীয় এই যে চিন্তা ভাবনা, যে গ্রাম বাংলাকে তুলে ধরার যে প্রচেষ্টা, এটা আমি কুর্নিশ জানাই আপনাদের। কেননা এরকম প্রচেষ্টা সত্যি খুব দরকার, খুব প্রয়োজন ছিল। আমরা নিজেদের ভুলতে বসেছি, আমাদেরকে নিজেদেরকে মনে রাখার জন্য এই প্রচেষ্টাটা সত্যি খুব খুব দরকার। আমি বেড়ে উঠেছি আদি নাকতলা অঞ্চলে। আদি নাকতলাতে প্রতি বছর আমি ঠাকুর দেখতে আসতাম। এবার তো 75 বছরের সায়ন আমার অভিন্ন হৃদয় বন্ধু, ও যখন বললো যে এরকম এত বড় একটা এরকম একটা প্রচেষ্টার জন্য আমাকে গান লিখতে হবে, আমার প্রথমে সত্যি খুব দুপুক দুপুক করেছিল, কিন্তু পরে ভেবে দেখলাম যে না, সত্যি এটা খুব দরকার ছিল। এবং আপনাদের এই যে আপনাদের যে চিন্তাধারা, আপনাদের চিন্তাশৈলী, এইটাকে সত্যি কুর্নিশ।
তো আরেকটা কোশ্চেন আমার, মানে এই যে তুমি বললে সঙ্গে সঙ্গে এই ব্যাপারটাও চলে আসছে যে বাংলা গানের এখন যে নতুন যে ধারা তার সঙ্গে গিয়ে অনেকটা পিছিয়ে গিয়ে আর একটা ধারাকে তুলে এনে সেটাকে সবার সামনে উপস্থাপনা, তো এই ফরম্যাটটাকে কিরকম ভাবে এনজয় করেছো লেখার সময়?
দারুণ, দারুণ, অসাধারণ ভাবে এনজয় করেছি। এবং গানটা শোনার পর অরিত্র এবং অন্তরা ওরা সিম্পলি ফাটিয়ে দিয়েছে, মানে ভাষায় প্রকাশ করা যাবে না এটা, যে এত অসাধারণ ভাবে ওরা যেটা জিনিসটাকে পরিবেশন করেছে, এটা মানে আলটিমেটলি যে সবটা মিলিয়ে দেখুন, দুর্গাপুজোতে চালচিত্রের ছোট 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 জিনিস দিয়ে চালচিত্র তৈরি হয়, তাই তো?
একদম একদম।
এই যে প্রচেষ্টাটা, গান লেখা, গান গাওয়া, তার চিন্তা ভাবনা করা, তার পরিবেশন করা, পুরোটাই ওই চালচিত্রের ডিজাইন।
এবং আমার যেটা মনে হয় যে আলটিমেটলি যে জিনিসটা মানুষের কাছে পৌঁছানো দরকার।
আমি সেটাই ফিল করছিলাম যে তুমি যখন গান লিখছিলে তখন সেই সময় সায়নের কাছে আমাদের যে ব্রিফিং, প্রত্যেক দিনের রিসার্চ, আমাদের শিল্পী প্যান্ডেলের শিল্পী যিনি রয়েছে সেও রিসার্চ করে বেশ কিছু ডকুমেন্ট সায়নকে পাঠিয়েছে, সেগুলো দেখে তুমিও স্টাডি করেছো, তারপরে এই গানটা লেখা।
হ্যাঁ,
তো একটা রিসার্চ ওয়ার্কও কিন্তু এই প্রত্যেকটা কাজের সঙ্গে মানে চলতেই থাকছে।
অবশ্যই। এবং
তো এই রিসার্চ ওয়ার্ক করে যে গানটা যে লিখলে ফাইনালি, তাতে যে এই যে মেঠো যে সুরটা আমরা টিউনটা পেলাম সায়নের তরফ থেকে, আর তার সঙ্গে অরিত্র এবং অন্তরার অসাধারণ যে গায়িকা, তো পুরো ব্যাপারটা মানে রান্নাটা হওয়ার পরে কেমন মনে হচ্ছে
একদম একদম, হ্যাঁ, অসামান্য, অসামান্য ওদের গান সত্যি অত্যন্ত সুস্বাদু। এবং মেঠো রান্না, মেঠো মানে বলতে পারে হেঁসেল যেটা বলি আমরা, কিচেন না কিন্তু, এই যে হেঁসেলের যে রান্না, যেটা উনুনে বলে, উনুনের ভাতের স্বাদ আলাদা, এটা অনেকটা সেই রকম।
এসে?
কাঠের চালের রান্না আর আমাদের আজকালকার গ্যাস ওভেনের রান্নার মধ্যে যে তফাৎটা থাকে, এই গানটাও কিন্তু ঠিক অনেকটা সেরকম।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ রিতম আমাদের সঙ্গে থাকার জন্য। আদি নাকতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে তোমাকে অসংখ্য শুভেচ্ছা। আমাদের হীরক জয়ন্তী বর্ষে সকলে আসুক, গানটা পছন্দ করুক, এটাই আমাদের।
একদম, সবাইকে অনুরোধ করছি, দর্শকবৃন্দকে দয়া করে আসবেন, দেখে যাবেন, এক অভাবনীয় প্রচেষ্টা।
নমস্কার।
ধন্যবাদ।
নমস্কার।